ডিসকভার গাড়ি কিভাবে এলপিজি সেট করা হয় পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে ডিসকভার গাড়িতে আপনারা এই সেট আপ দেওয়া শিখে যাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক কিভাবে কোথায় একটা ছোট্ট ফুটা করেছে, এয়ার ফিল্টারের উপরে ফুটাটা করার পরে সেখান থেকে একটা পাইপ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এয়ার ফিল্টারের মধ্যে পাইপটা ঢুকিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একবারে বের করা হচ্ছে আরেকটা মাথা দিয়ে। এখানে এখন কি করা হবে আপনারা পুরো ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখবেন দুই তিনবার, তারপরে আপনারা আপনাদের গাড়িতে সেট আপ করবেন। অনেকেই সেট আপ ভালো হয় না, তার কারণে গাড়ির মাইলেজ পান না, গাড়ি স্টার্ট নেয় না, গাড়ি এক কিলো দুই কিলোর পরে গাড়িটা চলে না, বদনাম হয়ে যায়। তার জন্য আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। দেখার পরে আমাদের মেকানিক সাহেব কিভাবে সেট আপটা দিচ্ছে, কোন জিনিসটা কোথায় দিচ্ছে সেটা আগে দেখবেন। দেখার পরে আপনারা সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা মূল কথায় চলে আসি। দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার দিয়ে পাইপটা ঢোকানোর পরে এই যে দেখতে পাচ্ছেন কার্বুটারের <clears throat> এখানে গ্যাসটা যে যাবে সেই প্রসেসটা করা হচ্ছে। এখন গ্যাসটা যে যাবে এয়ার ফিল্টার দিয়ে, দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারের ভিতর দিয়ে যে কার্বুটারে গ্যাসটা যাবে আই এবং টি, এই জিনিসটা এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে আই এবং ডাব্লু, এটা কিভাবে লাগাবেন আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। অনেকেই পুরো ভিডিও দেখে না, স্কিপ করেন, তার জন্য শিখতে পারেন না। এক মিনিট এদিক ওদিক স্কিপ করলে কিন্তু আপনি শিখতে পারবেন না। এবং যারা এলপিজি মালামাল নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আপনাদের গন্তব্য স্থানে আপনারা এলপিজির মালামালগুলো নিতে পারেন পাইকারি রেটে, একবারে কম রেটে। আমরাই বাংলাদেশের প্রথম বাইক এলপিজির কনভার্সনের মালামাল দিয়ে থাকি। আপনারা আগে ভিডিওটা দেখেন, দেখার পরে এখন দেখেন এই যে কার্বুটারটা খুলে ফেলা হয়েছে। এই কার্বুটারের কাজগুলো কি কি এখানে সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই কার্বুটারের মধ্যে আমরা একটা ছোট্ট একটা আমরা আই মানে পিতলের একটা আমরা নিপুণ লাগিয়ে দিব এবং লাগিয়ে দেওয়ার পরে সেখান থেকে আমরা বাতাসের লাইনটা বাইর করব। কিভাবে লাইনটা বের করতেছে আপনারা একটু দেখেন, দেখার পরে তারপরে আপনারা কনভার্সনে হাত দিবেন। এখন দেখতে পাচ্ছেন কার্বুটারটা পুরোটাই খুলে ফেলা হচ্ছে। এই কার্বুটার খুলে ফেলার পরে সেখানে আমরা পিতলের একটা আমরা নিপুণ মানে একটা আই সেখানে আমরা লাগিয়ে দিব হাওয়ার একটা লাইন বের করার জন্য। দেখতে পাচ্ছেন হাওয়ার লাইনটা এখানে বের করার আমরা প্রচেষ্টা করতেছি। কার্বুটারের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট আপনার নিপুণ দিয়ে কিন্তু আমরা সেখানে আমরা একটা পিতলের নিপুণ দিয়ে সেখানে আমরা লাগিয়ে ফেললাম। এবার আমরা ট্যাঙ্কটা সেট আপ করে ফেলতেছি। সেট আপ করার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এয়ার ফিল্টারটা এবার আমরা পুরোপুরি বন্ধ করে ফেলবো। এয়ার ফিল্টারটা বন্ধ করার পরে কি করবেন আপনারা আগে ভিডিওটা দেখেন, ভিডিও এদিক ওদিক না দেখে পুরো ভিডিও দেখেন, তারপরে আপনারা কাজে হাত দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক মেকানিকেরা আছে খুব ভালোই। দেখেন আমরা এই যে কার্বুটারের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে পিতলের আইটা সেটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি।
এবার এয়ার ফিল্টারের মধ্যে আমরা কতটুক ফুটা করব, কতটুক বন্ধ করব, তেলে দিলে কিভাবে চালাবো, গ্যাসে দিলে কিভাবে চালাবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারের উপরে যে আমাদের একটা কাভার ছিল সেটা আমরা খুলে ফেললাম। খুলে ফেলার পরে দেখতে পাচ্ছেন কাদা গার্ডের রাবার দিয়ে কিন্তু আমরা এই জায়গাটা এখন বন্ধ করে ফেলবো। বন্ধ করার পরে এখানে আমরা ছোট্ট একটা ফুটা করব। দেখতে পাচ্ছেন এই ফুটাটার মধ্যে আমরা এই নীল নাটটা লাগিয়ে দিব। এই দেখেন আমাদের মেকানিক সাহেব এই কাদা গার্ডটা এখানে লাগিয়ে দিচ্ছে রাবার দিয়ে। রাবারের এই কাদা গার্ডটার মধ্যে এখন তারা কি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটা আঠা দিয়ে লাগিয়ে ফেলা হচ্ছে। এখনো কিন্তু আঠা দিয়ে আমরা লাগাইনি, আঠাটা দেওয়ার পর আঠাটা একটু শুকাবে, তারপর আবার লাগাবো, তারপরে সেটা একবারে বন্ধ করে দিব। এখন দেখতে পাচ্ছেন কিট সেটআপের জন্য আমাদের মেকানিক সাহেব কিটের মধ্যে কিভাবে কিটটা সেটআপ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আপনারা শুধু প্রশ্ন করেন যে ভাই মাইলেজ পাই না, তার কারণটা হচ্ছে কিট। এই কিট যদি আপনি ঠিকঠাক লাগাতে না পারেন তাহলে কিন্তু ভাই আপনি ঠিকঠাক মাইলেজটা পাবেন না। এই জন্য কিট যখন আপনারা লাগাবেন দেখতে পাচ্ছেন কিটের আগাটা ঘষে নিচ্ছে আমাদের মেকানিক সাহেব। এই যে কিটটা সেট আপ দিচ্ছে কিভাবে একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখার পরে তারপরে আপনারা সেট আপটা দেন। মাত্র এই সাত মিনিটের একটা ভিডিও, আপনারা সাত মিনিটের ভিডিও দুইবার দেখেন দরকার হয়, তারপরেও কি আপনারা ভালো করে সেট আপটা দেওয়ার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন এই কাদা গার্ডটা এখানে লাগিয়ে দেওয়া হলো। লাগিয়ে দেওয়ার পরে যে নীল নাটটা দেখতে পাচ্ছেন ছোট্ট করে ফুটা করা হয়েছে, এই নীল নাটটা খুললেই তেলে চলবে, নীল নাটটা লাগাইলেই গ্যাসে চলবে। এই দেখেন আমাদের মেকানিক সাহেব সুন্দর করে কিন্তু এখানে এই তেলের লাইনটা করার জন্য এই সুইচটা করে ফেললো। এখন সে কি করবে আপনারা একটু দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, দেখার পরে তারপরে আপনারা চেষ্টা করবেন। অনেকে চেষ্টা করেন কিন্তু ভাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন না, কাজটা দেখেন না, তার কারণে কিন্তু আপনাদের সেট আপটা ভালো হয় না। এটা আমরা একবার লাগিয়ে দিলাম। এবার কিটের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, একটা হবে গ্যাসের লাইন, গ্যাসটা এসে কিটের মধ্যে ঢুকবে, একটা হাওয়ার মধ্যে গেল, দেখতে পাচ্ছেন ওই যে কার্বুটারের হাওয়ার লাইনের মধ্যে চলে গেল একটা, মাঝখানের লাইনটা, এবং আরেকটা লাইন দিয়ে চলে যাবে একবারে চলে যাচ্ছে হাওয়ার লাইনের দিকে। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই কিট সেট আপটা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মেকানিক সাহেব ওই যে রাবারটা যে লাগাইলো, যেখান দিয়ে বাতাস বের হবে না এয়ার ফিল্টারের উপরে, এই জিনিসটা কিন্তু একবারে নাট দিয়ে সুন্দর করে সেট আপ করে ফেললো। দেখতে পাচ্ছেন এখানে তিনটা লাইন, এই তিনটা লাইন কোথায় কোথায় গেল আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ আমি মেকানিক না, আমার কথার মধ্যে ভুল হতেই পারে, এই জন্য আপনারা আমার কথার দিকে তাকাবেন না, আপনারা ভিডিওটা দেখেন আমাদের মেকার কিভাবে সেট আপটা করতেছে। এই যে কাদা গাঁটটা দেখতে পাচ্ছেন এখানে যে লাগাইলো, লাগানোর পরে কিন্তু এখানে আবার ছোট্ট নাট দিয়ে এটা ডাইরেক্ট লাগিয়ে দিল যেন এটা উঠতে না পারে। অনেক সময় দেখা যায় এই আপনার গামের আঠা দিয়ে লাগানোর পরেও উঠে যায়, এই উঠাটা যেন না হয় তার জন্য আপনারা একবারে বন্ধ করে দিবেন, শুধু আপনার নীল নাটটা লাগিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছেন চাপা এলপিজি বাইক সেন্টারের ট্যাঙ্কটা সুন্দর করে আমাদের মেকার সাহেব সেট আপ করতেছে, এই ট্যাঙ্কটা যেন নড়াচড়া না করে সেভাবে কেটে নিল। নেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন একবারে পাইপ ব্যান্ড দিয়ে একবারে আমরা দেখতে পাচ্ছেন মূল যেটা ট্যাঙ্ক থেকে যে গ্যাসটা আসবে পাইপ ব্যান্ড দিয়ে একবারে সেটা লাগিয়ে দেওয়া হলো। এবার এটা আমরা কার্বুটার নয়, এটা আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেগুলেটরের মধ্যে একটা লাইন যাবে, রেগুলেটর থেকে একবারে ট্যাঙ্ক থেকে গ্যাসটা এসে আপনার ঢুকবে কিটের মধ্যে। একবারে পাইপ ব্যান্ড দিয়ে কিন্তু আমরা এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা স্টার্ট দিবেন গাড়িটা, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনারা লাগিয়ে নেবেন, একটু সময় নেবেন, এক থেকে দুই ঘন্টা সময় নিয়ে একটা গাড়ি আপনারা স্টার্ট দিবেন। স্টার্টটা কিভাবে দিবেন,
স্টার্ট না হলে ওটা দিতে হবে।
ডিসকভার গাড়ির ভিডিওটা স্টার্ট দেওয়ার সময় করতে পারেন, তার জন্য আরেকটা গাড়ি দেখিয়ে দিলাম। আপনারা এভাবেই সেট আপটা করে ফেলবেন, তাহলে আপনার গাড়িটি অবশ্যই স্টার্ট নিবে। দেখতে পাচ্ছেন চাপা এলপিজি বাইক সেন্টারের এই বাইকটা আমরা সেট আপ করে ফেললাম। যারা যারা এলপিজির মালামাল নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।